আজকে হচ্ছে আপনাদের জন্য আমরা সুন্দর সুন্দর কাতান এবং বডি কাতানের লাইভ করব। এখানে আপনারা একদম রিজনেবল প্রাইসে অরিজিনাল কাতান যেটা থাকে ওইটা আপনারা পুজো উপলক্ষেও নিতে পারবেন, কারণ ড্রেসগুলো এত ভালো এবং এত সুন্দর এবং এগুলো হচ্ছে 100% প্রিমিয়াম কোয়ালিটির কালার গ্যারান্টি। তো আমি নিজেও হচ্ছে কাতান পরি, আমারও খুব ভালো লাগে পার্সোনালি। খুবই চমৎকার চমৎকার নতুন নতুন কালেকশন। আমরা হচ্ছে ফার্স্টে ডেলিভারিটা একটু বলে দিই। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। এবং হচ্ছে নতুন আপুরা যারা অর্ডার করবেন ১৫০ টাকা অর্ডার কনফার্ম করার জন্য, জাস্ট কনফার্মেশনের জন্য আমরা হচ্ছে নেই, আপনারা বিকাশ করে দিবেন আমাদেরকে শুধুমাত্র ১৫০ টাকা। সো ফার্স্টে হচ্ছে জাম কালারের খুব সুন্দর একটা কাতানের ড্রেস দেখাচ্ছি। এটা আমরা একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। অরিজিনাল তাওয়াক্কালের কাতান কিন্তু এটা আপু, ঠিক আছে, বাট মেড ইন বাংলাদেশ, ঠিক আছে, এটা কিন্তু মেড ইন বাংলাদেশ। সাইডে সুন্দর একটা প্যানেল পাচ্ছি, তার সাথে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এবং এটা হলো আপনার কাতানের ওড়না। ওড়নাটা কি সুন্দর দেখেন, পাড়টা কি পরিমাণ সুন্দর, কালারটা ভীষণ সুন্দর, জাম পার্পল কালারের মধ্যে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র আপনার ১২৫০ টাকা। এটা কিন্তু আগে প্রাইস ছিল ১৩৫০, বাট এখন অনেকটা রিজনেবল আপনারা পাচ্ছেন। এবং প্যান্টের কাপড় ২.৫ গজ পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কপার গোল্ডেনের সাথে আমরা পেয়ে যাচ্ছি ১২৫০ টাকা। এটা দেখেন কি সুন্দর একটা নুড কালার, নুড একটা ফিরোজা কালার, তার সাথে একটা ডার্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। এন্ড দামানের ডিজিটাল প্রিন্টটা অনেক সুন্দর এবং এটা হচ্ছে ব্যাকের ডিজাইন। কাতান আজকে সব বডি কাতান এবং শুধুমাত্র কাতানের সুপার কাতানের লাইভ করবো। দেখেন এত সুন্দর আপু এটা। তারপরে এটা হচ্ছে প্যান্টের কাপড়। সবাই একটু কমেন্ট করবে। এটা হচ্ছে শেডিংটা হালকা আপু, জামার শেডিংটা দেখেন একটু হালকা, মানে এটার দামানের যে লাইট কালার ওটার সাথে ম্যাচ করে এটা শেডিংটা একটু হালকা করেছে। ফ্রি সাইজের মধ্যে ২.৫ গজের সালোয়ার কাপড় পাচ্ছি। এবং নরিন আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। প্রাইস হচ্ছে অনলি ১২৫০ করে, অনলি ১২৫০ করে। আরেকটা ডিজাইন দেখাবো, এটা আরো বেশি সুন্দর একটা কাতান। এটা হচ্ছে একটা কপার একটা নোট শেডের মধ্যে সুন্দর একটা জিগজ্যাগ করা আছে, ব্যাকটাও খুব সুন্দর। তো আপনারা যেই পার্ট ভালো লাগে ওই পার্ট দিয়ে বানাইতে পারবেন, ঠিক আছে। ফ্রন্টও সুন্দর, ব্যাকও সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা একদম নোট কালারের মধ্যে, একটু পেঁয়াজ কালার বলতে পারেন বা ডার্ক কালার বলতে পারেন। তার সাথে হচ্ছে কন্ট্রাস্ট একটা সুন্দর ম্যাজেন্টা কালার দোপাট্টা দিয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে ড্রেসটা। প্রাইস যাচ্ছে শুধুমাত্র ১২৫০ করে। এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, আমার নিজেরও আছে। এবং আমি আগে মনে করতাম কি আপু যে কাতানগুলো হয়তো বা টান লেগে হয়তো বা এগুলো উঠে যাবে, এটা হচ্ছে বডি কাতান, বাট আপু এগুলো ওঠে না আপু, ঠিক আছে। যেরকম সুতা দেখতেছেন না কাজ করা, ঠিক এরকমই থাকবে। এটা হচ্ছে ডার্ক একটা ব্লু কালারের মধ্যে সুন্দর একটা টরে ব্লুর মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে। ড্রেসটা অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাকের পুরোটাই হচ্ছে আপু কাতান, এটার পুরোটাই হচ্ছে কাতান, জামা ওড়না সবই হচ্ছে কাতান। এটা আমরা মাত্র ১৫০০ টাকায় পেয়ে যাচ্ছি, অনলি ১৫০০। এটা কিন্তু ১৬০০-র কাতান। বডি কাতানগুলোর প্রাইস একটু বেশি থাকে, বাট আমরা শুধুমাত্র আপনাদেরকে একেবারে ফ্ল্যাট একটা ডিসকাউন্টে ১৫০০ টাকায় দিয়ে দিচ্ছি। কারণ আমি অনেক বছর থেকেই কাতান সেল করি, আমার কাতান খুবই ভালো লাগে।
পার্সোনালি আমার খুব ভালো লাগে। তো আমি এটার প্রাইস একেবারে হচ্ছে লো একটা প্রাইসে দিয়ে দিলাম, মাত্র প্রাইস দিচ্ছি হচ্ছে 1500। কালারটা অনেক সুন্দর। এটাও হচ্ছে ল্যাভেন্ডার কালারের বডি কাতান। দেখেন এটা খুবই হিট একটা বডি কাতান। সামনে কিন্তু পার্টি প্রোগ্রাম যাদের আছে, যারা বেড়াতে যেতে চাচ্ছেন বা পুজো উপলক্ষে যারা ড্রেস নিতে চাচ্ছেন, তারা কিন্তু কাতানগুলো নিতে পারেন। সবগুলো কাতান সুন্দর এবং কাতান অলওয়েজ হিট, কাতানের কোনো সিজন আসলে লাগে না, ঠিক আছে? এবং সালোয়ারের কাপড়গুলো এত ভালো, তাওয়াক্কালের এই কাতানগুলো, এটার কন্ট্রাস্ট কালারটা খুব সুন্দর। আপু একটু চিন্তা করেন যে মানে পার্পলের সাথে ইয়েলো শেডটা কি সুন্দর লাগছে, তাই না? পার্পলের সাথে ইয়েলো শেডটা কি পরিমাণ সুন্দর লাগছে। সো এটাও আমরা 1500 টাকায় পেয়ে যাচ্ছি, অনেক সুন্দর, 1500 পাচ্ছি। একটা খুবই সুন্দর নেভি ব্লু কাতান দেখবো আমরা, এটা হচ্ছে ডার্ক নেভি ব্লু কালার, সাইডে হচ্ছে সুন্দর করে আপু ডিজিটাল প্রিন্ট করা আছে, রোজ প্যাটার্নের মধ্যে ফ্লাওয়ার গুলো আছে, খুবই চমৎকার। ব্যাকের ডিজাইনটাও খুব সুন্দর। আসলে আপু এই ধরনের ড্রেসগুলো একটু ইউনিক কোয়ালিটির ডিজাইন করা হয়, কারণ কি এগুলো হচ্ছে পাকিস্তানি ড্রেসের ইন্সপায়ার্ড হয়ে ড্রেসগুলো বানাই। সো যার জন্য এগুলো কিন্তু এত বেশি ঘিজিবিজি ডিজাইন, এত বেশি হচ্ছে ইয়া হয় না। এটার প্যাটার্নটাই হচ্ছে ডিজিটালের উপরে, ঠিক আছে? ডিজিটালের মধ্যে আমরা এটাও 1250 টাকায় পেয়ে যাচ্ছি অনলি। সো ব্লু কালারটা সুন্দর, আমি একটু ঝটপট করে দেখাবো। এটা হচ্ছে আরেকটা কাতান, এটা হচ্ছে ফুল বডি কাতান। দেখেন পুরোটাই হচ্ছে কপার একটা গোল্ডেন কালার, এবং এটার মধ্যে চকলেট একটা মেরুন বা সুন্দর একটা ডার্ক মেরুনের শেড পাচ্ছি আমরা। এবং এটার দোপাট্টাটা অনেক সুন্দর, এই কাতানটা সবার খুব পছন্দ, অল ওভার সারা বাংলাদেশে সবাই চেনে এই কাতানটা। মাত্র 1500 টাকায় দিচ্ছি আমরা, অনলি 1500 টাকায় দিচ্ছি। সো অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলুন। 1500 কাতানটা ভীষণ সুন্দর, খুব স্ট্যান্ডার্ড একটা কালার, এলিগেন্ট একটা কালার। এই ধরনের কালারগুলো সচরাচর সবাই কিন্তু পরে না আপু। সো আমরা আরেকটা কাতান দেখাবো, এটা হচ্ছে ডার্ক পার্পল কালার এবং জাম কালারের মধ্যে, এটাও প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র 1250 করে। এই লাইভে যত কাতান দেখবেন সবগুলোই হচ্ছে দারুণ, মানে প্রত্যেকটা এখনকার সব কাতান যা আসছে সব নিউ কালেকশন, এগুলো অ্যাকচুয়ালি রিপিট আসে এবং অ্যাগেইন এগুলার ডিজাইনগুলো আবার রিপিট করা হয়। দেখেন কি সুন্দর, এটার মধ্যে একটা ইকাতের ডিজাইন করা। সো এটা হচ্ছে মাত্র 1250 করে আমরা পেয়ে যাচ্ছি। কালারগুলো খুব সুন্দর ইকাতের মধ্যে পাচ্ছি 1250। একটা হচ্ছে পিচ কালারের মধ্যে পাচ্ছি, অল ওভার এটার মধ্যে হচ্ছে কাতান আছে, একদম পুরোটাই সুন্দর করে সুতার কাজ করা, 100% রং কস গ্যারান্টি থাকবে এটার। এবং ড্রেসগুলো এত সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন এটা দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। তো আমরা এটা পেয়ে যাচ্ছি মাত্র 1500 টাকা। পিচ কালারটা কিন্তু 1600 করে রানিং হচ্ছে, সবাই সেল করে মোটামুটি। এটার মধ্যে দুইটা শেড ফিরোজা কালারের, এটার বর্ডার এবং মাঝখানে এই ডিজাইনটা অনেক অনেক সুন্দর। 1500, এটা যাদের ভালো লাগে নিয়ে নেন। এটা খুবই সুন্দর একটা, এই কালারটাও খুব স্মার্ট একটা কালার, এটা পরলেও ভালো লাগবে। এবং সবার ফেভারিট হচ্ছে জাম কালার। দেখেন বডি কাতানটা হচ্ছে 1500 টাকা, যেগুলো ফুল কাজ করা বডি কাতান, এগুলো হচ্ছে বডি আর শুধু অন্যায় কাজ করা যেগুলো, এগুলো আমরা পেয়ে যাচ্ছি শুধুমাত্র 1250 করে। সো বডি কাতানের প্রাইস আছে অনলি আপনার হচ্ছে গিয়ে, আচ্ছা আচ্ছা, ও বন্যা মণি কেমন আছে? ভালো আছে আপু আলহামদুলিল্লাহ। প্রাইস হচ্ছে 1500 টাকা, প্রাইস 1500।
আচ্ছা, এটা হচ্ছে ডার্ক একটা পিচ সবুজ কালারের মধ্যে। কেমন আছেন আরিফা আপু? আসসালামু আলাইকুম। প্রাইস যাচ্ছে 1250। সবুজ কালার, ডার্ক একটা পিচ কালারের মধ্যে পাচ্ছে, এটাও কিন্তু সুন্দর। এবং যারা একটু এই ধরনের কালার পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন, 1250 করে, ঠিক আছে। আরেকটা ফেভারিট ড্রেস দেখাবো সবাই, এটা একদম নতুন, এটা আমাদের একেবারে নতুন, বাট এই ডিজাইনটা অনেক আগের আপু, ঠিক আছে। এই ডিজাইনটা ধরেন আরো 3-4 বছর থেকে আমরা সেল করছি শেডিং এর। আমি যখন প্রথম এটা সেল করেছিলাম আমাদের পেজে, এত পরিমাণ এটা অর্ডার আসছিল মাশাআল্লাহ। তো এই ড্রেসটা কিন্তু ভীষণ সুন্দর, যাদের ভালো লাগে জাস্ট অর্ডার প্লেস করবেন। এটাও মাত্র 1500 টাকা দিচ্ছি। কাতান এখন এত সুন্দর এবং এত সফট আপু, এটা অনেকেই আমি দেখে যেটা পরেছে খুব ভালো লাগে দেখতে। এবং এখন একটা সুন্দর ডার্ক ব্লু কালার দেখাবো, এটাও সুন্দর। এই যে দেখেন ব্যাকের ডিজাইনটা, শুধুমাত্র প্রাইস যাচ্ছে অনলি আপনার কততে দিচ্ছি বলেন, মাত্র 1250 টাকা। এটা হচ্ছে ফিরোজা পেস্টের সাথে ব্লু, দেখেন সুন্দর একটা ব্লুর সাথে পেস্ট কালার। ওড়নাটা কি সুন্দর, এটা ওড়না দেখেন আপু, এত সুন্দর এটার ওড়না, এবং ওড়নার ডিজাইন গুলো দেখেন অনেক অনেক সুন্দর। এই ড্রেসটা পরলে কিন্তু একটু অন্যরকম লাগবে, কারণ কন্ট্রাস্ট কালারটা ভীষণ সুন্দর। 1250। এটা হচ্ছে আমার আম্মু নিয়েছে এরকম একটা ড্রেস, গলা করা পার্পল কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইন। ওড়নাটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে পাচ্ছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1250, অনলি 1250। কাতানের সব কালেকশন এই লাইভে দেখাবো, অনলি 1250 করে। এটা ডিজাইনটা খুবই সুন্দর, সিম্পল বাট ডিজাইনটা সুন্দর। আর এটা আমার খুব পছন্দের একটা ড্রেস, এটা একদম পুরা পাকিস্তানি পাকিস্তানি লাগে, ডার্ক কালারের মধ্যে। আমার ড্রেসটা কোথায় আছে যে আমারটা বের করতে হবে, আমার একটা গ্রিন কালার আছে, ওটা নাই এখন। দেখেন কি সুন্দর একটা ড্রেস। আচ্ছা, ইয়েলো কাতানটা শেষ না? সো এইটা প্রাইস আছে শুধুমাত্র, এটাও দেখেন জাম কালারের সাথে নেভি ব্লু, জামের সাথে নেভি ব্লু, 1250। লাইভ ক্লিয়ার আছে আপু? 1250। এটা হচ্ছে ম্যাজেন্টা, 4D 5D print.
আপু, Yellow কাতানটা ওই আপুর কাছে আছে।
আচ্ছা ইয়েলো থাক, আচ্ছা থাক, পরায় না দিব না, সমস্যা নাই। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কি সুন্দর একটা ড্রেস দেখেন। এটার ওড়নাটা ভীষণ সুন্দর, এটার দোপাট্টাটা খুব সুন্দর কালারফুল। যারা ম্যাজেন্টা ব্ল্যাক পছন্দ করে, আমার তো খুব পছন্দের কালার এটা। তো এটা হচ্ছে 1250 টাকায় পাচ্ছি আমরা। ফ্রি সাইজ, 2.5 গজের সালোয়ার কাপড়, এগুলো খুবই ভালো, এটা নিয়ে কোনো কারোর কমপ্লেইন হবে না। এবং এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন কি সুন্দর একটা ব্ল্যাক কালার। এটা হচ্ছে কি আপনার ব্যাকের ডিজাইনটা যাচ্ছে, প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1250 করে, ঠিক আছে। দেখেন এটা অনেক ফেভারিট ড্রেস আমার। এই কালারটা কত যে সেল করেছে এই ড্রেসটার কোনো ঠিক না, এত অর্ডার আসে এই ড্রেসটার, সবাই খুব পছন্দ করে। ব্ল্যাকটা অনেক সুন্দর, শেরওয়ানি স্টাইলে বানালে খুব ভালো লাগবে। 1250। এটা একটা আসছে নুট কালারের, ঠিক আছে, চকলেট একটা নুট কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে, একদম পুরা পাকিস্তানি লুকের মতো দেখতে। আয়েশা আপু কেমন আছেন? এটা হচ্ছে আপনাদের প্যান্টের কাপড়টা, এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা হচ্ছে জাম একটা পার্পলিশ কালার, এই যে এরকম হবে কালারটা। দারুণ একটা ড্রেস, মাত্র 1250।
আর কয়টা আছে? এত সুন্দর 1250। এইটা আমি মনে মনে খুঁজতেছিলাম, এই কাতানটা এত সুন্দর কাতান, মনে মনে খুঁজছিলাম এটা কই আছে। এটা নতুন আসছে কিন্তু ড্রেসটা আমি খুঁজেই পাই না। এত সুন্দর একটা ম্যাজেন্টা কালার, যারা একটু কালারফুল পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। একদম নতুন এটা, আমি একবার মনে হয় লাইভ করেছি এই ড্রেসটা, একদম নতুন, 1250। তারপর এইটা দেখেন কি সুন্দর একটা পেস্ট কালার, দেখেন ওয়াও, পেস্ট কালারটা অনেক সুন্দর, ঠিক আছে। এইটা চলে যাচ্ছে দোপাট্টা, এই যে ওটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1250। পেস্ট কালারটা খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস। আমি একটু যদি ওয়েট লস করতে পারি এটা আমি বানায় আপনাদেরকে পরে দেখাবো এটা কি পরিমাণ সুন্দর লাগে ড্রেসটা, মানে আমি জাস্ট ওয়েট করতেছি। হ্যাঁ, এটা আমি একটা আপুকে দেখছি এত সুন্দর করে ডিজাইন করে বানাইছে ড্রেসটা, এত সুন্দর, 2.5 গজের সালোয়ার কাপড়, পুরো মাথা নষ্ট একটা ডিজাইন, ওইটা আমি আপনাদেরকে বানাই দেখাবো। হ্যাঁ, আর এটা হচ্ছে একটা সুন্দর মেরুন জামজাম কালার, দারুণ একটা ড্রেস এটা। এই যে এটা হচ্ছে আপনার দোপাট্টা যাচ্ছে, এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সবগুলোই মিনিমাম আমরা 100 বডি দিতে পারবো, লং 46 47, এবং লেন্থও বেশি আছে, ওড়নাও বড় আছে, সালোয়ার কাপড় বেশি আছে। 1250। কয়টা আছে? আর তিনটা। আচ্ছা আচ্ছা, এইটাও হচ্ছে আরেকটা কালার, খুব দারুণ একটা মাস্টার্ড কালার, সরিষা মাস্টার্ড একটা ইয়েলো টাইপের কালার। এটার কালারটা অনেক সুন্দর। সবাই তো আসলে এই ধরনের কালার পরে না, বাট এই ধরনের কালার কিন্তু ব্রাইট কালার কিন্তু খুব ভালো লাগে। আপনি শ্যামবর্ণ হন, ফর্সা হন, যেই গায়ের কালারে হন না কেন, এই কালারটা পরলে খুবই মানে মানে ফর্সা লাগে, মানে গায়ের স্কিন টোনটা আরো ব্রাইট লাগে। এই কালারটা অনেক সুন্দর, যেই পড়ুক যেই পড়ুক কালারটা খুব ভালো লাগে। 1250। আচ্ছা, সুপার সুন্দর একটা ড্রেস, মিষ্টি কালার, এটাও আমরা 1250 টাকায় পেয়ে যাচ্ছি, ঠিক আছে। কাতান দেখানো শেষ হলে আমি লাইভটা ক্লোজ করে দিব। আমি ইনশাল্লাহ চেষ্টা করব প্রতিদিন লাইভে আসার জন্য, 7:15 7টার মধ্যে আমরা ইনশাল্লাহ লাইভে চলে আসবো। আর নাই দেখি। আচ্ছা, সো এইটা হচ্ছে লাস্ট ড্রেস, একটা খুব সুন্দর একটা মিষ্টি কালার কাতান, 1250 টাকা আমরা পেয়ে যাচ্ছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।